হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় সংখ্যা প্যাটার্ন নিয়ে আলোচনা করব এবং প্যাটার্নগুলো সম্পূর্ণ করব। এক নম্বরে আছে সাত দশ তেরো, এখানে তিন করে বাড়ছে, পরবর্তীতে হবে তেরো, এখানে হবে চোদ্দো পনেরো ষোলো, ষোলো, এখানে উনিশ, এখানে হবে বাইশ, এখানে পঁচিশ আটাশ একত্রিশ। দুই নম্বর আঠারো বিশ, এখানে দুই করে বাড়ছে, এখানে হবে বিশ একুশ বাইশ, এখানে হবে চব্বিশ, চব্বিশ, এখানে আছে ছাব্বিশ আটাশ। তিন নম্বর উনিশ, এখানে ফাঁকা ঘর পনেরো, পনেরো ফাঁকা ঘর এগারো নয়, এখানে এগারো আর নয় আছে যেহেতু, তাহলে কমছে, দুই করে এখানে কমছে, তাহলে এখানে হবে সতেরো, দুই করে যেহেতু কমছে উনিশ আঠারো সতেরো, এখানে হবে সতেরো। পনেরো তেরো এগারো নয় সাত সাত ছয় পাঁচ। চার নম্বর দুই চার, তাহলে এখানে দুই করে বাড়ছে, এখানে হবে এখানে হবে ছয়, এটা অত এ করতে হবে না, এটা হলো জোড় সংখ্যা। দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো। পাঁচ নাম্বার হবে ফাঁকা ঘর উনত্রিশ আটাশ, এটা এক করে কমছে, তাহলে না এটা এক করে কমছে,
তিরিশ।
এখানে হবে তিরিশ।
উনতিরিশ, আটাশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ। ছয় নম্বর এখানে পঁয়তাল্লিশ,
পাঁচ করে বাড়।
এখানে পাঁচ করে বাড়ছে, তাহলে এখানে হবে বিশ,
এখান থেকে।
হুম এখানে হবে বিশ, আর এখানে পঁয়ত্রিশ, তিরিশ, পঁচিশ, বিশ।
হ্যালো।
তাহলে এখান থেকে আমরা শুরু করব বিশ, পঁচিশ, পঁয়ত্রিশ, আর এখানে পঁয় এখানে হবে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ। আজকে এই পর্যন্তই।